এরপর তিনি 1998 সালে সিআইডির ধারাবাহিকে অফিসারের ভূমিকার জন্য অডিশন দেন।
তো হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি কথা বলবো সিআইডি অফিসার দয়ানন্দর জিকে নিয়ে। তো দয়া কীভাবে সিআইডি অফিসার হলো বা তিনি কবে জন্মগ্রহণ করেন, তো আমি সবই বলবো ভিডিওর মধ্যে। আর এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন বন্ধুরা। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
দয়ানন্দ চন্দ্রশেখর শেট্টির জন্ম 11ই ডিসেম্বর 1969 সালে, যিনি দয়া শেট্টি নামে অধিক পরিচিত, একজন ভারতীয় চলচ্চিত্র টেলিভিশন অভিনেতা এবং মডেল। তিনি সোনি টিভির গোয়েন্দা ধারাবাহিক সিআইডিতে সিনিয়র ইন্সপেক্টর দয়া চরিত্রে অভিনয়ের জন্য পরিচিত। ব্যক্তিগত জীবন। দয়ানন্দ শেট্টি 1969 সালে 11ই ডিসেম্বর জন্মগ্রহণ করেন। ভারতের কর্ণাটকের দক্ষিণ কন্নড় জেলার বর্তমান উড়ুপি জেলা সিরভা গ্রামে একটি তুলু ভাষা বান্ট পরিবারে জন্মগ্রহণ করেন। তার বাবার নাম চন্দ্রপ্রকাশ শেট্টি এবং মায়ের নাম উমা শেট্টি। তার নয়না ও সন্ধ্যা নামে দুই বোন রয়েছে। তিনি মুম্বাইয়ের বান্দার রিজাভি কলেজ থেকে বাণিজ্যিক বিভাগে স্নাতক করেছিলেন। তিনি সীতা শেট্টিকে বিয়ে করেছিলেন। তাদের বিভা শেট্টি নামে একজন কন্যা সন্তান রয়েছে। তিনি অনেক বিজ্ঞাপনে অভিনয় করেছেন এবং থিয়েটার শিল্পী হিসেবে পুরস্কারও জিতেছেন। তুলু ভাষায় নাটক সিক্রেট এ তার ভূমিকার জন্য তিনি সেরা অভিনেতার পুরস্কার জিতেছিলেন। এরপর তিনি 1998 সালে সিআইডির ধারাবাহিকে অফিসারের ভূমিকার জন্য অডিশন দেন এবং নির্বাচিত হন। তিনি সিআইডিতে সিনিয়র ইন্সপেক্টর দয়ার ভূমিকায় অভিনয়ের জন্য পরিচিত। তিনি এছাড়াও এই ধারাবাহিকে প্রধান চরিত্রে অভিনয় করেছিলেন শিবাজি সাটম এবং আদিত্য শ্রীবাস্তব। তিনি সিআইডির কয়েকটি পর্বের কাহিনিও লিখেছিলেন।